Hello guys, welcome back to our channel. তো এখন বিকালবেলা, শুভ সন্ধ্যাও বলা যাবে না, আর শুভ সকালও বলা যাবে না, শুভ দুপুরবেলাও বলা যাবে না, কারণ এখন বিকাল, ঠিক সন্ধ্যার আগে আগে হবো হবো ভাব, এরকম একটা ব্যাপার। তো এখন কি বলবো আমি জানি না, এই সময়টাকে কি বলতে হয় আমি অতটা পড়াশুনো করিনি, আমি জানি না। তো আশা করি তোমরা ভালো আছো, আর আমি ভালো আছি, খারাপও আছি ভালো আছি। মনটা একটু খারাপ কেন জানি না, আচমকাই। তোমাদের কীরকম অকারণে মন খারাপ করে জানি না, আর শরীরটাও ভালো নেই, ঠিক আছে। তো পিছনের ওয়েদারটা দেখো, মানে বৃষ্টির পর আজকে দুপুরবেলা বৃষ্টি হয়েছে। ভিডিওটা আমি কালকে ছাড়বো, কিন্তু আজকে হচ্ছে সোমবার, সোমবারে বিকালবেলার ওয়েদার এটা, ঠিক আছে। মানে বৃষ্টি হওয়ার পরের ওয়েদার, পাতা টাতাগুলো কত সুন্দর পরিষ্কার লাগছে। আর দেখো না আমাদের এই পিছনের গাছটাতে কতগুলো কাঁঠাল হয়েছে, দেখেছো? এই যে নিচে দেখো, তারপর উপরেও হয়েছে অনেকগুলো, দেখেছো? এদিকে দেখো তো অনেক কাঁঠাল হয়েছে। তো তোমার দাদাভাইও বাড়ি চলে এসছে, দেখো আমি দেখাচ্ছি তোমার দাদাভাইকে, দেখো।
বাবাই বাবাই
তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, ঠিক আছে।
হাই
আর এই যে এই সারাক্ষণ এই পুতুলটা নিয়ে খেলা করছে, এই যে এটাকে নিয়ে খেলছে।
হাই যাই ও বাবা আইছো
যাও গিয়ে খেলা করো, যাও। তো গেছে দেরি করে, এত তাড়াতাড়ি চলে আসলো কেন জানি না।
বাবা খিদে পেয়েছে মনে হচ্ছে।
অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো না বলেছি তো তাই। যাও গিয়ে খেলা করো, যাও যাও খেলা করো, আসো।
মামি খিদে পেয়েছে।
ঘুমাইলে
হ্যাঁ একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম আসেনি বেশি, সিরিয়াসলি। তোমার দাদাভাই একটা জিনিস পাগল করে দেয়, ঘুমিয়েছো ঘুমিয়েছো, আর ঘুমটা না আসলে কোথা থেকে ঘুমাবো বলো তো? আসো গাড়ি রেখে আসো।
চারটা কিছু বের করতে হবে।
ও মানে তা চার্জ নেই গাড়িতে, অ্যাকচুয়ালি গাড়িতে চার্জ নেই।
এটা পড়তে যাবে না রে?
হ্যাঁ 5টার সময়, 5টা
হ্যাঁ, কটা বাজে এখন?
এখন বাজে তোমার, একটু দেখিনি গাইজ, হ্যাঁ
হ্যাঁ,
4:14।
আমি গেলাম কটার সময়? 12টা নাগাদ না? 1টা, 2টো, 3টে, 4টে, 4 ঘন্টা পড়লো কেন দাদা?
দেখো গাইজ এগুলো আমি নামিয়ে নিই, কারণ এর উপরে মশারি টশারি।
দেখছো?
হ্যাঁ দিই। আর আমাদের এখানে না প্রচণ্ড কাদা হয়ে যায়, বুঝলে তো। এই দেখো এই চেয়ারটার মধ্যে চার্জার আছে, তো এটাকে দিতে হয় তোমাদের দাদা ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে আমাদের সিনেমা পর্দা।
না আমি কাছে
সিনেমার পর্দা খুলে গেল। আর এবার এটা তোমাদের দাদাভাইকে দেবো, এটা তোমাদের দাদা
হ্যালো, টাটা, চলে গেলাম।
তো যাই হোক গাইস, দিয়েছি আমি চার্জারটা বার করে।
সাইকেল ভালো হয়ে গেছে।
তো যে কারণে আর কি ভিডিওটা করা, তোমরা আমাকে অনেকে বলেছো যে ডুয়েট করে কি করে ইনস্টাগ্রামে, ডুয়েট করে কি করে ইনস্টাগ্রামে, ডুয়েট করে কি করে, সেই কথাটা তোমরা জানতে চেয়েছো। তো সেটাই তোমাদেরকে বলবো, তোমরা দেখো ভিডিওটা পুরো, ঠিক আছে? আমি আগে আমার স্ক্রিন রেকর্ডটা চালু করে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী করে ডুয়েট করতে হয়, ঠিক আছে? তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই না টেনে না স্কিপ করে দেখবে। এর আগে একটু অনেক ভাট বকে নিলাম, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখাই কী করে ডুয়েট করতে হয় ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো গাইস দেখো, আমি কিন্তু চলে এসেছি আমার ফোনের একদম হোম পেজে, মানে একদম সামনে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে তোমাদের ইনস্টাগ্রামটা খুঁজে নেবে কোথায় ইনস্টাগ্রামটা আছে। তো দেখো আমি কিন্তু আমার এখানে ইনস্টাগ্রামে হাত দিলাম। তো দেওয়ার পর এখানে কিন্তু যেরকম রিলস শুরু হয় এরকমভাবে রিলস শুরু হবে, যেরকম সব জায়গায় হয়। দেখো উপর নিচ হচ্ছে, ঠিক এরকমভাবে। এবার তোমাদের যার পছন্দ, যার ইচ্ছা, যার ভিডিও দেখে তোমরা করতে চাও, ধরো আমার ভিডিওটা এরকম সামনে আসলো, তখন তোমরা ওই 3 ডট বাটনে হাত দেবে। তারপর এখানে রিমিক্স আসছে, রিমিক্সে হাত দেবে। তারপরে দেখো রিমিক্সে হাত দেওয়ার পর এখানে একটু টাইম নেবে, নেওয়ার পর তোমার দেখো, তাও আমার ফটোটা সরিয়ে নি, ভিডিওটা সরিয়ে নি। তো দেখো ওটা সরিয়ে নিলাম। তো এবারে দেখো ক্যামেরা চিহ্ন আছে, ওখানে হাত দেবে। হাত দেওয়ার পরে এই দেখো নিচে চার কোনা মতো একটা মানুষের চিহ্ন আছে, ঠিক আছে? ডট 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 ছাড়া ছাড়া দিয়ে একটা চার কোনা মতো মানুষের চিহ্ন আছে, তো তোমরা ওখানে টাচ করবে, ঠিক আছে? ওখানে দেখো টাচ করবে তোমরা। ওখানে টাচ করার পরে দেখো এখানে উপর নিচ সাইডে কর্নার এরকম দেবে। তোমাদের যেরকম ইচ্ছা সাইজ নেওয়া তোমরা সেরকম সাইজে নিয়ে নেওয়া। তো এরকম আমি সাইড করে নিলাম। তো এখানে তোমরা ফিল্টারও নিতে পারো, দেখো এখানে ফিল্টারের অপশান আছে, তো এখান থেকে ফিল্টার নিয়ে নিলাম, যে কোনো ফিল্টার তোমরা নিয়ে নেবে। নেওয়ার পর তোমরা গানটা মানে রিলসটা করে নেবে। দেখো আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য অনেকটা মতোই করছি, ঠিক আছে? তো দেখো আমি ঠিক এইভাবে করবে, তোমাদের যতটা ইচ্ছা নেওয়া ততটা সেভাবে নেবে আর কি, পুরোটা নাও নিতে পারো। আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু এখানে নিলাম। তো এখানে এইভাবে তোমরা নেক্সট করবে, তারপর যা টাইটেল মাইটেল দেওয়ার দেখো এখান থেকে আবারও নেক্সট করে দেবে, দিয়ে এখানে যে টাইটেল দেওয়া ছবি সেভ করা তোমরা করে নেবে, ঠিক আছে? নেওয়ার পরে যেহেতু আমি ছাড়বো না তাই আমি ব্যাক করে দিলাম, কিন্তু তোমরা কিন্তু পুরো ছেড়ে দেবে যা লেখার লিখে। তো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইভাবে কিন্তু ডুয়েট করতে হয়, তোমরা আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে একটু কেটে কেটে নিয়ে ভালোভাবে দেখবে, আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে আর ভালো লাগবে, কারণ অনেকেই জানে না, আমাকে অনেকেই কমেন্ট করে বলছে বৌদি ডুয়েট করবো কী করে ইনস্টাগ্রামে, কারণ যেহেতু আমি ডুয়েটের চ্যালেঞ্জ করেছিলাম যে সবাই আমার সাথে ডুয়েট করবে, আমি সবার সাথে করছি, সবাই আমার সাথে করবে, কিন্তু অনেকে জানে না বলে, তো তার জন্য আমি দেখিয়ে দিলাম তোমাদের। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে যেও। তো চলো, তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, ওর সাথে একটু কথা টথা বলি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।